ক্রেডিট কার্ড করে দেওয়ার নাম করে প্রতারণা চক্রের পর্দা ফাঁস খড়দহে। পুলিশের হাতে আটক আট মহিলা সহ এক পুরুষ।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
খড়দহ সূর্যসেননগর এলাকায় দীর্ঘ এক বছরেরও বেশি সময় ধরে চলছিল একটি বেসরকারি সংস্থার অফিস, যেখান থেকে বিভিন্ন মানুষকে ফোন করে ক্রেডিট কার্ড করিয়ে দেওয়ার নাম করে করা হতো প্রতারণা কল সেন্টারের মাধ্যমে। সেই বিষয়ে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের সাইবার ক্রাইম বিভাগের কাছে একটি লিখিত অভিযোগ দায়ের করা হয়। সেই অভিযোগের ভিত্তিতে বুধবার দুপুরে খড়দহ থানার পুলিশকে সাথে নিয়ে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের সাইবার ক্রাইম বিভাগের পুলিশ আধিকারিকেরা অভিযান চালান খড়দহ সূর্যসেন নগর এলাকায়। সেখান থেকে একটি কম্পিউটার, দুটি মোবাইল ও বেশ কয়েকটি সিম কার্ড সহ আটজন মহিলা এবং একজন পুরুষকে আটক করা হয়। প্রায় 9 ঘন্টার এই অভিযানে বেশ কিছু গুরুত্বপূর্ণ নথি এবং কম্পিউটারের একটি হার্ড ডিস্ক বাজেয়াপ্ত করা হয়েছে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের সাইবার ক্রাইম বিভাগের পক্ষ থেকে।
আস্তে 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 আস্তে।
এই, দৌড়াদৌড়ি করছো কেন?
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
দিন ধরে করতেন?
কিচ্ছু হবে না তোর, রিয়া, তোর কিচ্ছু হবে না। রিয়া, তোর কিচ্ছু হবে না, তোর কিচ্ছু হবে না, রিয়া, তোর কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, কিচ্ছু হবে না, যান। ঠিক আছে।
কতদিন ধরে করতেন?
বাচ্চা মেয়েগুলো কিছু জানে না, বলো, বাচ্চা বাচ্চা মেয়েগুলো। গাড়ি আটকা, পুলিশের গাড়ি, পুলিশের গাড়ি আটকা। ওই চুদি বাইরে বের কর, বা সব মেয়েগুলো বের কর। চলো, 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 চলো। ছাড়া। চলো, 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 চলো। গাড়ি আটকা, বেড়া। কি হচ্ছে?
একটু সাইডে না, গাড়ি
যদি কিছু হয়, শুয়োরের বাচ্চা মেরে ফেলে দেবো। আমার মেয়েটা জানে না কিছু, দাদা, বুঝতে পারছেন?
ও কাকা, সরেন।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।